প্লাম্বিং কাজের অনেক ধরনের অভিযোগের মধ্যে এই যে একটা অভিযোগ, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা অভিযোগ যে ঝর্ণায় প্রেশার হয় না, পানি ঝাড়ে না ঠিকমতো। এটার কারণটা কি? এটার কারণ হয়তো অনেকেই একটু সহজভাবেই বুঝবেন বললে, একতলা বিল্ডিং যেগুলো, একতলা বিল্ডিং বা ওয়াল সিট ঘর যেগুলো, এগুলা কিন্তু টাঙ্কি বিল্ডিংয়ের থেকে বেশি উপরে থাকে না, যে কারণে কিন্তু পানির প্রেশারটা তেমন একটা ঝাড়ে না। এটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে দেখা গেছে কি আপনার এই যে ঝর্ণা, অনেক সময় ঝর্ণা সিলেক্ট করার ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে। এই যে দেখেন ঝর্ণা ছিদ্রগুলো কিন্তু অনেক বড় বড় এবং কি ছিদ্র অনেক বেশি। একতলা বিশিষ্ট যেসব বিল্ডিং, এইসব বিল্ডিংয়ে সবসময় ঝর্ণার শিটগুলো ছোটো, ছিদ্র কম বিশিষ্ট ঝর্ণাগুলো সিলেক্ট করবেন, তাহলে কিন্তু পানির প্রেশারটা একটু বেশি থাকবে, মোটামুটি বেশি থাকবে। আর একটা বিষয় হলো আপনার অবশ্যই টাঙ্কিটা ছাদের থেকে দুই থেকে তিন ফিট হাইট জায়গায় দিতে হবে, তাহলেই ঠিক হবে।